আমার আল্লাহ সুবহান তুমি বড় দয়াবান, আমার আল্লাহ সুবহান তুমি বড় দয়াবান, আমাদের জন্য পাঠিয়েছেন নবী দু জাহান, আমাদের জন্য পাঠিয়েছেন নবী দু জাহান। আমার আল্লাহ সুবহান তুমি বড় দয়াবান, আমার আল্লাহ সুবহান তুমি বড় দয়াবান, আমাদের জন্য পাঠিয়েছেন নবী দু জাহান, আমাদের জন্য পাঠিয়েছেন নবী দু জাহান। কুল কায়নাত যাহার প্রেমে পাগলি হলেন, কুল কায়নাত যাহার প্রেমে পাগলি হলেন, তিনি আমার মদিনাওয়ালা মক্কা এলেন। কুল কায়নাত যাহার প্রেমে পাগল হলেন, কুল কায়নাত যাহার প্রেমে পাগল হলেন, তিনি আমার মদিনাওয়ালা মক্কা এলেন, তিনি আমার মদিনাওয়ালা মক্কা এলেন। আল্লাহ সুবহান তুমি বড় দয়াবান, আমার আল্লাহ সুবহান তুমি বড় দয়াবান, আমাদের জন্য পাঠিয়েছেন নবী দুজাহান, আমাদের জন্য পাঠিয়েছেন নবী দুজাহান। সর্বপ্রথম সৃষ্টি করলেন আল্লাহ সুবহান, সর্বপ্রথম সৃষ্টি করলেন আল্লাহ সুবহান, নূর নবীজির নূর মুবারক হাদিসে প্রমাণ, নূর নবীজির নূর মুবারক হাদিসে প্রমাণ। সর্বপ্রথম সৃষ্টি করলেন আল্লাহ সুবহান, সর্বপ্রথম সৃষ্টি করলেন আল্লাহ সুবহান, নূর নবীজির নূর মুবারক হাদিসে প্রমাণ, নূর নবীজির নূর মুবারক হাদিসে প্রমাণ। আমার আল্লাহ সুবহান তুমি বড় দয়াবান, আমার আল্লাহ সুবহান তুমি বড় দয়াবান, আমাদের জন্য পাঠিয়েছেন নবী দুজাহান, আমাদের জন্য পাঠিয়েছেন নবী দুজাহান। মেরাজতে যাওয়ার পথে নবী দুজাহান, মেরাজতে যাওয়ার পথে নবী দুজাহান, সব নবীদের ইমাম হলেন হাদিসে ফরমান, সব নবীদের ইমাম হলেন হাদিসে ফরমান। মেরাজতে যাওয়ার পথে নবী দুজাহান, মেরাজতে যাওয়ার পথে নবী দুজাহান, সব নবীদের ইমাম হলেন হাদিসে ফরমান, সব নবীদের ইমাম হলেন হাদিসে ফরমান।
আমার আল্লাহ সুবহান তুমি বড় দয়াবান, আমার আল্লাহ সুবহান তুমি বড় দয়াবান। আমাদের জন্য পাঠিয়েছেন নবী দুজাহান, আমাদের জন্য পাঠিয়েছেন নবী দুজাহান। নবীর উম্মত হলাম আমরা কত ভাগ্যবান, নবীর উম্মত হলাম আমরা কত ভাগ্যবান। নূর নবীজির ভালোবাসা মুমিনের ঈমান, নূর নবীজির ভালোবাসা মুমিনের ঈমান। নবীর উম্মত হলাম আমরা কত ভাগ্যবান, নবীর উম্মত হলাম আমরা কত ভাগ্যবান। নূর নবীজির ভালোবাসা মুমিনের ঈমান, নূর নবীজির ভালোবাসা মুমিনের ঈমান। আমার আল্লাহ সুবহান, আমার আল্লাহ সুবহান তুমি কত দয়াবান, আমার আল্লাহ সুবহান তুমি বড় দয়াবান। আমাদের জন্য পাঠিয়েছেন নবী দুজাহান, আমাদের জন্য পাঠিয়েছেন নবী দুজাহান। বাকি বিল্লাহ নবীর কাছে একটি আবেদন, বাকি বিল্লাহ নবীর কাছে একটি আবেদন, মরণ কালে পায়ে যেন তোমার দর্শন নবী, মরণ কালে পায়ে যেন তোমার দর্শন। বাকি বিল্লাহ নবীর কাছে একটি আবেদন, বাকি বিল্লাহ নবীর কাছে একটি আবেদন, মরণ কালে পায়ে যেন তোমার দর্শন, মরণ কালে পায়ে যেন তোমার দর্শন। আমার আল্লাহ সুবহান তুমি বড় দয়াবান, আমার আল্লাহ সুবহান তুমি বড় দয়াবান। আমাদের জন্য পাঠিয়েছেন নবী দুজাহান, আমাদের জন্য পাঠিয়েছেন নবী দুজাহান। আমার আল্লাহ সুবহান তুমি বড় দয়াবান, আমাদের জন্য পাঠিয়েছেন নবী দুজাহান, আমাদের জন্য পাঠিয়েছেন নবী দুজাহান, আমাদের জন্য পাঠিয়েছেন নবী দুজাহান।